আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম হাসিম রাইস মিলের ষোলো ষোলো আইএল গাড়ি, অল স্টিল বডি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। তবে যাদের গাড়িটা দেখে চয়েস হবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন, বিস্তারিত জানিয়ে দেওয়া যাবে। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, আপডেট গাড়ি। গাড়ির মডেল সবগুলো গাড়ির মডেল হলো উনিশ থেকে শুরু একুশের ভিতরে গাড়ি, অরিজিনাল কালার, প্রত্যেকটা ষোলো পনেরোর কালার অরিজিনাল আছে, বাট ষোলো ষোলো আইএলেরও কালার অরিজিনাল আছে। তবে গাড়ি আর বেশি নেই, গাড়ি আছে ষোলো ষোলো আইএল দুই পিস, ষোলো পনেরো আছে ছয়টা কি সাতটা, এই সাত আটটা গাড়ি আছে। তবে যারা এখনও কেনার ইচ্ছা আছেন দ্রুত আসুন, গাড়ির ভিতর সাইডের মাল একদম ফ্রেশ পাবেন, আপডেট পাবেন। তবে গাড়ি যে অবস্থায় আছে এই অবস্থায় দেওয়া হবে। ষোলো ষোলো আইএল গাড়ির কাগজপাতি কমপ্লিট দেওয়া হবে, টায়ার আপনাদেরকে লাগাই নিতে হবে। গাড়ির নাম্বার প্রাইভেট নাম্বার, তা দেখে ভয় খাবেন না, নাম্বার যখন আছে গাড়িও চলবে, সমস্যা নেই। আর কাভার ভ্যান নেই, কাভার ভ্যান বিক্রি হয়ে গেছে, কাভার ভ্যানের জন্য কেউ ফোন দেবেন না। আর ষোলো পনেরো গাড়িগুলোর দাম সাড়ে বারো লাখ টাকা পার পিস, আর ষোলো ষোলো আইএল গাড়িগুলোর দাম ষোলো লাখ টাকা পার পিস। বিস্তারিতর জন্য স্ক্রিনে থাকা নাম্বার আছে, দ্রুত এসে কন্ট্যাক্ট করে গাড়ি দেখে যাইতে পারেন। আর হ্যাঁ, আমাকে অনেকজন কাভার ভ্যানের জন্য অনেকজন ফোন দিয়েছেন যে ভাই একজন এই হাসেম রাইস মিলের কাভার ভ্যান দশ লাখ টাকা রেট দিয়ে মানে ভাইরাল হয়ে গেছে। তবে এটা ভাই পুরা চিট কথা, আর আমি রাসেল কোনো চিট কোনো কথা পছন্দ করি না। আমার কাছে প্রমাণ আছে, ডকুমেন্ট আছে, তেরো লাখ টাকায় বিক্রি হয়েছে।